আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ কৃপায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে আমার গাছ থেকে, গার্ডেনের যে লাউ গাছ আছে ছোট, ওখান থেকে কিছু পাতা ছিঁড়েছিলাম, তো তা দিয়েই আমি রুই মাছ দিয়ে ভর্তা বানিয়ে দেখাবো। তো আমি এখানে শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপরে এখানে আমি বেশ কিছু রসুন নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর কিছু কাঁচামরিচ, একটা শুকনা মরিচ। এই সব কিছু দিয়ে আমি ভালোভাবে কড়াইতে দিয়ে একটু সামান্য পানি দিয়ে ঢেলে ঢেকে দিচ্ছি। এখানে আমি দুটো লেজের পিস নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো পিস নিতে চাইলে নিতে পারেন। তো এভাবে ভর্তাটা করে আজকে আমি এত মজা পেয়েছি। এভাবে আমি অবশ্য আগে পরেও করেছি, আমার আম্মা করতেন, তো খুবই ভালো লেগেছে খেতে। আমার অল্প কয়টাই লাউয়ের পাতা ছিল, লাউ গাছ দুটো খুবই ছোট, তো নিচ থেকে একটু কেটে কুটে দিয়েছিলাম যাতে গাছগুলো ভালোভাবে একটু বড় হয়। যাই হোক, আমি কিছু কাটা বেছে নিয়েছি। আমি আস্তে আস্তে সমস্ত কাটাগুলো বেছে নিব। কাটাগুলো বেছে নিয়ে আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম এবং সরিষার তেলের মধ্যেই আমি এগুলাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। এবং আমি এটাকে আস্তে আস্তে করে একটু ম্যাশ করে নিব। রসুনগুলাকে আমি ভালোভাবে ম্যাশ করবো, আর পেঁয়াজগুলাকে আমি অত বেশি ম্যাশ করব না, কারণ ওইগুলো মুখে যখন পড়বে খুব খেতে ভালো লাগবে। সো এই এত মজা ভর্তাটা আপনারা করে দেখবেন, খুবই মজা, একদম মুখে লেগে থাকার মতো মজা। এক প্লেট ভাত শুধু এই ভর্তা দিয়ে খেতে পারবেন। তো করে দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন। আগে করে দেখেন কত মজা, অবশ্যই ভালো লাগবে। আর লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো এভাবে দেখেন ফাইনাল লুকস, খুবই মজা। আমি কিন্তু পরে আবার একটু সরিষার তেল আর একটু পেঁয়াজ দিয়েছিলাম। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।